আমার দাদা যে গাড়িটা আমাকে দিয়েছে, আমি বহুত খুশি।
কোন দাদা?
এই আমার শওকত দাদা।
হুম।
আমার এই গাড়ির জন্য আমি অনেক ওনার কাছে রিকোয়েস্ট করেছিলাম, আমি গাড়িটা পেয়ে গেছি।
হুম।
ওনার ধন্যবাদ। আমি যে গাড়িটা পেয়েছি, এটি আমার প্রয়োজন ছিল, পেয়ে গেছি। আমি এখন বাড়ি চলে যাব গাড়ি নিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়গাছি বাড়ি, ভাঙড় থানা।
আচ্ছা আচ্ছা, খুব খুশি।
খুব খুশি আমি, খুব খুশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এগারো পাঁচ দু হাজার পঁচিশ ভাঙ্গড় কলেজ ময়দান থেকে দেড়শো জন প্রতিবন্ধীকে ট্রাই সাইকেল বা প্রতিবন্ধী রিক্সা প্রদান করলেন ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা। যাদেরকে দেওয়া হলো তারা ট্রাই সাইকেল পেয়ে খুবই উৎফুল্ল ও উচ্ছ্বাসিত। এ বিষয়ে শওকত মোল্লা কি বলছেন শোনাবো আপনাদেরকে।
থেকে আপনারা যে দেড়শো মানুষের হাতে যে ট্রাই সাইকেল তুলে দিলেন হ্যান্ডিক্যাপ মানুষের, কি বলবেন?
দেখুন, আমরা আমাদের এই এলাকায় বিশেষ করে যারা প্রতিবন্ধী মানুষ, যারা চলতে ফিরতে পারে না, তারা ওএনজিসি কোম্পানি আমাদের কাছে এসেছিল কোনো একটা কাজের জন্য। তো আমরা তাদের কাছে একটা ডিমান্ড করেছিলাম যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা আছে, তার যে খাত থেকে যে অর্থটা বিভিন্ন সামাজিক খাতে ব্যয় করা হয়, তো আমাদের এই দুটি বিধানসভাতে সাড়ে চারশো ট্রাইসাইকেল দেওয়া হোক। ইতিমধ্যে তিনশো ট্রাইসাইকেল ওরা দিয়েছে, আজকে নিয়ে তিনশো হবে। আমরা তিনশো বেনিফিশিয়ারির মধ্যে আমরা বিলি করছি। আমি ধন্যবাদ জানাবো এনজিসিকে যে তারা এই ধরনের সহযোগিতা করেছেন এবং আরও দেড়শো বেনিফিশিয়ারিকে আমরা এই ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করব।
এই কোন কোন এলাকায় দিয়েছেন এগুলো?
এটা ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা, তিনটি যে ব্লক আছে, এই তিনটি ব্লকের মধ্যে আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করছি। আরও অনেকগুলো ডিমান্ড আমাদের কাছে এসছে, আমরা চেষ্টা করছি যতগুলি ডিমান্ডে আসবে সবগুলোকে ফুলফিল করা। ওএনজিসি যতটা দেবে দেবে, বাদবাকিটা আমরা নিজের থেকে এটা করব। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আগামী দশ দিনের মধ্যে আমরা ভাঙড় বিধানসভা এবং ক্যানিং পূর্ব বিধানসভা যে তিনটি ব্লক আছে, এই তিনটি ব্লকের যতগুলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল আছে, সেই স্কুলে যারা কৃতি ছাত্রছাত্রী, বিশেষ করে যারা মাধ্যমিকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে, উচ্চ মাধ্যমিকে একইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, তাদের প্রত্যেককেই আমরা সংবর্ধিত করব। এবং ভাঙড় বিধানসভার একটা কর্মসূচি হবে এবং ক্যানিং পূর্ব বিধানসভার একটা কর্মসূচি হবে, দুটো কর্মসূচি করব। আপনাদের মাধ্যমে তাদেরকে জানাচ্ছি, তাদের নামের তালিকা ইতিমধ্যে আমাদের কাছে এসে গেছে, তাদের অভিভাবক সহ তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। নিশ্চিতভাবে তারা যদি আসে আমরা খুবই উপকৃত হব এবং আমরা আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মানিত করব।
বলছি কি ভাবনা নিয়ে এবং কোন সংগঠনের পক্ষ থেকে আজকে এই ট্রাই সাইকেল দিলেন ভাঙড়ে?
আমরা ওএনজিসি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা এর পক্ষ থেকে আজ এই সেবামূলক কাজের জন্য এসেছিলাম এখানে, যেখানে বেশ কিছু মানুষকে আমরা ট্রাইসাইকেল দিয়ে তাদের যাতায়াতের সুবিধার জন্য সহায়তা করার চেষ্টা করেছি। আমরা আমাদের কোম্পানির যে বাৎসরিক লাভ হয় তার থেকে একটা অংশ আলাদা করে রাখা থাকে, যেটা আমরা এই ধরনের সেবামূলক কাজে দেশ জুড়ে করে থাকি। ভাঙড়ের এই এলাকায় আমরা তেল এবং গ্যাসের অনুসন্ধান শুরু করেছি, কয়েক জায়গায় হয়েছে, আরও কিছু জায়গায় করব। যেহেতু আমরা এই অংশে মানুষের সঙ্গে জুড়েছি খানিকটা বা আরও ভালোভাবে জুড়তে চলেছি, আমাদের এটা সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে এলাকার মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি, সেই হিসাবে আমরা এলাকার বিধায়ক মহাশয় শওকত আলী মোল্লা স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। উনি খুবই সুন্দর একটা ধারণা নিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন যে সরাসরি যাতে কিছু দুস্থ মানুষ যাদের চলাফেরা করার একটু অসুবিধা আছে, যারা অন্যান্য দিক থেকে দেখতে গেলে হয়তো খুবই সুস্থ কিন্তু বাইরে বেরোতে পারেন না, তাদের জন্যে চলাফেরার সুবিধার জন্যে কিছু ট্রাইসাইকেলের অনুরোধ করেছিলেন। আমি সাধুবাদ জানাই ওনাকে যে এরকম একটা সুন্দর ধারণা নিয়ে এসেছেন, যাতে সহায়তাটা সরাসরি কোনো মানুষের কাছে পৌঁছে দিতে পারছি আমরা।
কত মানুষের হাতে দিলেন?
স্যার আপনার
আমরা আপাতত দাদা কতজন,
আমরা এখানে দেড়শো দিলাম, এর আগে দেড়শো দিয়েছি,
মোট তিনশো
আরও
মোট তিনশো দিয়ে দিয়েছি,
মোট তিনশো দিয়েছি,
দেওয়ার ভাবনা আরও দেওয়ার ভাবনা আছে
আরও দেড়শো দেবো, তাছাড়া মেডিকেল ইকুইপমেন্ট দেবো।
আরও দেড়শো আমাদের দেওয়ার পরিকল্পনা আছে।
স্যার।
এছাড়া কাছাকাছি যে পাবলিক হেলথ সেন্টারগুলো আছে, আমরা চেষ্টা করছি সেখানে যদি কোনো মেডিকেল সরঞ্জামের কমতি থাকে বা ওনাদের প্রয়োজন থাকে, কোনো নতুন ইউনিট খোলার জন্য যদি কোনো প্রয়োজন থাকে, আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করব।
স্যার ভাঙড়ে ভাঙড় তো
আমরা কথা বলছি।
এই ব্যাপারে আমাদের প্রচুর বাজেট আছে।
টিভিতে বা পেপারে দেখলেন, শুনেছেন, ভাঙড়ে এসে কেমন অভিজ্ঞতা একটু যদি বলেন।
খুব ব্যক্তিগতভাবে বলি, আমি এই এলাকায় আজকে প্রথম এসেছি। এলাকাটা দেখি, জানি, মানুষের সঙ্গে মিশে খুব ভালো লাগলো। আসতে থাকবো এখানে, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা সবাই খুব ইয়ং, আপনাদের সঙ্গে আলাপ হবে, কথাবার্তা হবে।
কি নাম আপনার, কি পরিচয়?
আমার নাম মনোজ ভকত, আমি সাপোর্ট ম্যানেজার ওএনজিসি কলকাতা অফিসের, নতুন জয়েন করেছি এই বছরই, দুই সপ্তাহ আগে জয়েন।
ব্যাস ব্যাস ব্যাস।
Thank you.
কি বলবেন, এই যে গাড়ি পেয়েছেন,
ভালো লাগছে।
কে দিয়েছে আপনাদের এই গাড়ি?
শওকত মিয়া,
কি বলবেন আপনি?
ধন্যবাদ।
কোথা থেকে এসেছেন আপনি?
চকমরি স্যার।
আপনার নাম?
মোস্তফার মতো।
আজকে এই ট্রাই সাইকেল দেওয়া হলো, কেমন লাগছে?